এক গরমের সিজনে আমি আমার কাজিনের বাড়িতে খেলছিলাম। সেখানে শুধু আমরা চারজন ছিলাম, আমি, আমার কাজিন আর তার দুই বন্ধু। তাই আমরা লুকোচুরি খেলছিলাম আর তারপর দেখতে গেলাম যে কিছু খাবার আছে কিনা, কিন্তু বাড়িতে কিছুই খাবার ছিল না। তাই আমরা ভাবলাম যে বাইরে গিয়ে খাবারের জিনিস কিনে নিয়ে আসি। স্টোরের কাছাকাছি একটা বড় বাড়ি ছিল, বড় একটা নীল গেট আর একটা ডোরবেলের সাথে। তারপর আমার কাজিন বলল যে আমাদের ডিং ডং ডিচ খেলা উচিত। বাকিরাও এটা শুনে হাসলো আর অ্যাগ্রি করলো। তাই আমরা খেলতে শুরু করলাম। ওই বাড়ির পাশে একটা ছোট গলি ছিল, তাই আমি সেখানে লুকিয়ে গেলাম আর বাড়ির তিনজন ডোরবেল বাজাতে লাগলো। মোটা টাকলু একজন লোক বাইরে এলো। ওই লোক শার্টলেস ছিল, ব্ল্যাক শর্টস পরেছিল। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো তার হাতে একটা গান ছিল। তারপর সে তার হাত তুললো আর গুলি চালাতে শুরু করলো। আমার কাজিন আর তার বন্ধুরা পালিয়ে গেল, কিন্তু আমি একদম শকে চলে গেছিলাম বলে আর নড়ার ক্ষমতা ছিল না। তারপর আমি রিয়েলাইজ করলাম যে আমাকে দৌড়ানো উচিত, না হলে আমি ওইখানে মারা পড়বো। আমি দৌড়ালাম, কিন্তু লাকিলি ওই সময় আমি পড়ে গেলাম আর গুলি আমাকে ছুঁয়ে চলে গেল। আমরা দরজা লক করে দিলাম আর পর্দার গ্যাপ দিয়ে দেখলাম যে টাকলু লোক আমাদের খুঁজছিল, কিন্তু পরের সময় সে চলে গেল। আমি এখনো ভাবি যে ওই দিন আমি কত মৃত্যুর কাছে ছিলাম।